বন্ধুরা, Basantika Cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত, নমস্কার। বাজারে কালকেও গিয়েছিলাম, আজকেও গেলাম। আজকে অল্প কিছু বাজার নিয়ে আসলাম। তো বাজার কিছু নিয়ে আসি ওই
তার জন্য ঝিমিয়ে পড়েছো নাকি?
<laughs> এই যে বন্ধুরা, এই একটা সয়াবিনের প্যাকেট নিয়ে এসেছি 1 কেজি, এটা 2-3 দিন চলবে। আর 500 তেল নিয়ে এসেছি।
2-3 দিন চলবে?
হ্যাঁ, 500 তেল নিয়ে এসেছি, সর্ষের তেল।
1 কিলো সয়াবিন 2-3 দিনে চলে?
হ্যাঁ, আর এই
অত খাই আমরা
যাই হোক ওই 2-3 নাই 5-6 দিনের বেশি চলবে না, আমাদের তো 150-200 লাগেই। আর এই 50 টাকার মাছ নিয়ে এসেছি, 4টে পাবদা মাছ, 4টে পাবদা মাছ 50 টাকা।
কেন? আর অন্য কোনো মাছ ছিল না?
অন্য আর শনিবার না মাছ বাজারে কিচ্ছু, বাজারে মাছ
কাটা মাছ আনতে।
কাটা মাছ পছন্দ না। এই 4টে মাছ 50 টাকা, 200 গ্রাম, 215 গ্রাম, 215 গ্রাম।
এমনি ভালো, এমনি এই মাছ খুব, পাবদা মাছ খুব ভালো, কিন্তু আয় দেয় কম তো।
হ্যাঁ, হ্যাঁ
তো দাম বেশি না পাবদার?
হ্যাঁ 250 টাকা করে দিল, 25 টাকা সব।
ও 250 টাকা করে? তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে।
হ্যাঁ 25 টাকা সব।
হ্যাঁ, 400 টাকা করে যদি নিয়ে আসো তার জন্য বলছি।
না না, 25 টাকা সব, 30 টাকা বলেছিল, 25 টাকা। এই হচ্ছে বাজার। হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো বলবেন। এই যে বন্ধুরা, সকালে খাবার খাবো। সকালে কি খাবার তৈরি করেছে দেখুন, এই দেখুন, এই যে কেনা পাতায় খাচ্ছি।
বলো তো
কেনা পাতায় খেলে মনে হচ্ছে অনুষ্ঠান বাড়ি খাচ্ছি, অনুষ্ঠানে খাচ্ছি। ভাত করেছে, আলু ভাতে করেছে, আর ডিমের অমলেট করেছে। আর এটা কি যেন একটা বাটা করেছে,
এটা কালো জিরে দিয়ে রসুন দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে বাটা।
রসুন দিয়ে বাটা ভালোই করে লাগে। এগুলো খাবো, খেয়ে কাজে যাবো।
এই যে তিনজনের ভাত বেড়ে নিয়েছি।
হ্যাঁ, তিনজনের ভাত বেড়ে নিয়েছে। তা আমরা এখন এগুলো খাবো।
দেখো
হ্যাঁ, এই বাটাটা আর একদিন করেছিল দেখেন। কালো জিরে দিয়ে রসুন দিয়ে বাটলে দারুণ লাগে। যে করেছে আজকে, আর একদিন করেছিল বহুদিন আগে, মনে নেই, বাবা নিজেই করেছিল। এটা খেলে উপকারও আছে। কালো একটা।
গা হাত পা ব্যথা কমে, আমার মা বলে গা হাত পা ব্যথা কমে, আমার মা খুব পছন্দ করে এই জিনিসটা।
হ্যাঁ, হুম হুম আর খেতেও ভালো লাগে।
তো গা হাত পা ব্যথা
একটুখানি দিয়েছে, কিন্তু আর একটু হলে ভালো হয়। বুঝলেন?
অল্প করে করেছি তো সব অল্প
অল্প অল্প করে হয়েছে। অনেক সময় কারো যদি নষ্ট করতে এরকম করবা মাঝে মাঝে, দারুণ লাগছে।
খেলে করে দেবো।
পাবো না।
তোমরা তো কেউ বলো না যে খাবে, এটা আমার মা পছন্দ করে বলে হচ্ছে।
বাহ, এইগুলো তো আগে করে দিল,
সকালে গরম ভাতের সঙ্গে ভালো লাগে।
আমাদের মনে নেই। না, আপনি আগে তুমি একদিনে করেছিলে আগে, সেদিন ভালো ছিল, তো মাঝে মাঝে করবা, খুব সুন্দর হয়েছে। খাওয়া খাচ্ছি, দুবেলায় আসলাম, কাজ থেকে ফিরলাম, একটু বিকেল বিকেল হয়ে যায় আমার। হ্যাঁ, তো এই ভাত করেছে, তরকারি করেছে, মাছের পাবদা মাছের কালিয়া করেছে, হ্যাঁ তরকারি করেছে, হ্যাঁ আর হচ্ছে এই আমের চাটনি করেছে। এই হচ্ছে আজকে রান্না। তো এটাই এখন খাবো, খেয়ে আবার কাজে যাবো, দেখা যাক। বন্ধুরা, ভাত তরকারিটা ভালো হয়েছে, পাঁচ তরকারিটা আমার খুব ভালো লাগে তো। বন্ধুরা এই দেখুন, রোদ উঠেছে গনগনিয়ে, আকাশে একদম ঝলমল করছে, রোদ উঠেছে খুব। হ্যাঁ, কিন্তু খুব গরম, গরমে মাথা টাথা ঘুরছে, মানে ভালো লাগছে না। আর এই দেখুন, এই যে কাজ করছে সকালবেলায়, বাসন ধোয়াধুয়ি করছে। হ্যাঁ, না বুঝলেন, এত গরম, এত গরম, রোদে দাঁড়ানো যাচ্ছে না, খুব গরম। এই যে সকালবেলা বাসন ধুচ্ছে, বাসন ধোয়ার কাজ শুরু হয়েছে। তারপরে কিছুক্ষণ আগে কিছু বাসন ধুয়ে ঘরে তুলে রেখেছি। ওই যে এখন বাজার যাব, বাজার যাবো, বাজার থেকে কিছু সামান্য কিছু জিনিসপত্র নিয়ে আসবো। এই যে বন্ধুরা, বাজারে গেছিলাম, কিছু বাজার করলাম, সামান্য বাজার করলাম, সবজি বাজার কিছুই আনিনি। এই যে, এই দেখুন, আমি এর আগে কোনোদিন নিয়ে এসেছি কিনা জানি না, মনে নেই আমার। হ্যাঁ, আমি এর আগে কোনোদিন নিয়ে এসেছি কিনা মনে নেই আমার, আমার জানা নেই। আজকে নিয়ে আসলাম। এই যে, এই দেখো, এই যে, এর আগে নিয়ে এসেছি কিনা বলতে পারবো না, এটা নিয়ে এসেছি। এই দেখুন, এটা কি বলে বলবেন কমেন্ট করে, কি বলে এটাকে বলবেন। আর 200 ডাল নিয়ে এসেছি। 200 ডাল বলছে কি, 200 ডাল নিলে 110 টাকা করে, 1 কেজি নিতে হবে 105 টাকা হলে। হ্যাঁ, 200 ডাল নিয়ে বড় বড় কথা বলছেন, এসব বলছে দোকানদার, ওর থেকে নেওয়া যাবে না, সবই বদমাইশ, তাই বোঝা যাচ্ছে। হ্যাঁ, 200 ডাল নিয়েছি বলে ওনার রাগ হয়ে গেছে। 1 কেজি করে নিতাম, বলে 1 কেজি নিলে 105 টাকা, 200 নিলে 11 টাকা, 110 টাকা করে লাগবে। আর নেবো না থেকে বই গেছে। হ্যাঁ, এটা 200 ডাল নিয়ে এসেছি, মানে আমি 200 করে ডাল নিয়ে আসবো এবার থেকে। আর এই যে লতি ডাল আর এই 2 কেজি আলু নিয়ে এসেছি। 2 কেজি আলু হচ্ছে 18 টাকা করে, 36 টাকা। এই যে 2 কেজি আলু নিয়ে এসেছি। আর এই যে, আর দোকান, এই যে এইগুলো নিয়ে আসার পর বললো কি যে, আমি জিজ্ঞেস করলাম দোকানদারকে কি আর কি নিতে হবে, আর কি নিতে হবে, ওরা আর কি নিতে হবে আমার সেটা বলছে, সেটা আমি ঢেলে দেখাচ্ছি কি দিতে হবে। এই যে দোকান যার থেকে নিয়েছি সে বলছে আর কি, আমি জিজ্ঞেস করলাম আর কি নিতে হবে এর সঙ্গে, বললো যা নিতে হবে, এই যে দেখিয়ে দিচ্ছি। এই যে, এই যে এখানে এই কটা মাল 30 টাকা, এই কটা চিংড়ি মাছ 30 টাকা, 30 টাকা। এর সঙ্গে এটা দোকানদার বলে দিল এটার সঙ্গে এটা লাগে। এই বেলে মাছ, ঠিক আছে,
বেলে মাছ কত করে নিল গো?
বেলে মাছ নিয়েছে 250, 250,
হেভি হয়েছে বেলে মাছগুলো, আমার খুব পছন্দ হয়েছে। 250 কত নিয়েছে?
ওই 50 টাকা।
তাই
আর
সস্তায় তো আছে তাহলে সেই হিসাবে।
আর এই যে,
কত পদে নিয়ে এসছো ওরে বাবা রে, যেদিন আজকে মানে বাজার ধরে নিয়ে এসছে এরকম টাইপ।
এই যে,
আজকে আর ওটা কোনো দরকার ছিল না, এই দুটোতেই ঠিক ছিল।
আচ্ছা আর একটা আছে।
আবার আরেকটা কি করেছো গো আজকে?
হ্যাঁ
হ্যাঁ কি করেছো?
হ্যাঁ হ্যাঁ, এই যে চার পদের মাছ নিয়ে এসছি, এই দেখো, এই এগুলো ভাজা খাবো, ভাজা খেতে ভালো লাগে, বড় বড় আছে, বেশ ভালো লাগবে। এক পদ, দু পদ, তিন পদ, চার পদ, এই দেখেন, ঠিক আছে।
ভাত ফুটে গেছে, আর এই যে এখানটায় আমি আলু ধুয়ে নিলাম, এই যে এইগুলো সব সেদ্ধ দেবো ভাতে। এই যে ভাত ফুটে গেছে, এই ভাতের মধ্যে দিয়ে দিলাম, ভাত ফুটে পড়ে যাচ্ছে। আর এই যে এইখানে কর্তামশাই যে মাছগুলো নিয়ে এসছে, এখন আমি এগুলো কেটে নেব। এই যে সকালবেলা কিছু ভাজা করব, সকালবেলা আলু সেদ্ধের সাথে খাওয়া হবে।
আর এইদিকে মুড়ি আর শাশুড়ি মাকে মুড়ি আর চা দিল সকালে, তাড়াহুড়ো কিছু কিছু এখনো করতে পারিনি, মুড়ি চা দিল, তা চা একটু রয়ে গেছে, মানে আন্দাজ করে তো করা, সবসময় মেপে দিয়ে করা যায় না, তাড়াহুড়ো তাড়াহুড়ো একজনের পর সব কিছু চাপ, তাই চা একটু রয়ে গেছে, আমাকে দিয়েছে, আমি খাচ্ছি বসে বসে, আর কি করবো। আজ তাহলে শেষে ওই সিলভার কাজটা করবা তা, আর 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 কোনটা করবা তাহলে?
দেখি এখন ঠিক হয়নি কি করব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এখন মাছ কাটতে বসেছি, কেটে উঠি তারপরে দেখছি কোনটা কি রান্না করা যায়।
হুম
এখনো ঠিক করতে পারিনি, কিছু তো করতেই হবে।
হুম
এদিকে বেলে মাছটা খাওয়ারও খুব ইচ্ছা, বেলে মাছটা বেশ একটু ঝাল করার ইচ্ছা আছে।
হ্যাঁ
আর চিংড়ি মাছও এনেছে, লতি এনেছে, ওটা কি আজকে করতে পারবো কিনা জানি না, কারণ কেটে কুটে করতে অনেকটা সময় লেগে যাবে।
হুম হ্যাঁ, সময় আর এক হাতে সব কিছু করা তো বেলে মাঝে ঝাল হবেই।
বেলে মাছের ঝাল হচ্ছে, হ্যাঁ।
আচ্ছা
আর এই যে এই মাছগুলো তো ভাজা খাওয়া হবে এখন সকালবেলায় ভাতের সঙ্গে দিয়ে খাওয়া, হ্যাঁ আলু সেদ্ধর সাথে খাওয়া হবে।
আচ্ছা, এগুলো মাছ ভাজা সকালবেলা খাওয়া হবে, আর আলু সেদ্ধের সঙ্গে আর মাছ ভাজা দিয়ে ভালোই জমে যাবে, তো ভালোই লাগবে।
হ্যাঁ, আর সিলভার কাপ মাছ সঙ্গে।
হ্যাঁ, আলু ভাতে দিয়ে ভাত পাবো।
এখন
আমি আবার জল মানে গরম ভাতে না জল দিয়ে মেখে খেতে ভালোবাসি, বুঝলেন? তা জল মারবো আর হচ্ছে লবণ মারবো আর আলু ভাতে দিয়ে খাবো, আর মাছ ভাজা মাঝে মাঝে মুখে দেবো।
আর হচ্ছে এখন হচ্ছে ইয়ে চিংড়ি মাছটা থাকছে।
চিংড়ি মাছটা থাকছে ওই যে কালকে।
চিংড়ি মাছটা কালকে মনে হচ্ছে কালকেই করতে হবে, জানি না আমি পেরে উঠবো কিনা, কারণ মায়ের সঙ্গে কাজ আছে আরও, শুধু এই রান্না বান্না করলে তো হবে না, আমার অন্য কাজও আছে।
হ্যাঁ হ্যাঁ, না, হ্যাঁ,
হ্যাঁ, মাকে যে পরিষ্কার টরিষ্কার করে দেওয়া, খাইয়ে দেওয়া, এই সমস্ত সব আছে।
মাকে আবার খাইয়ে দিতে হয়, কেন উনি তো খায় মাঝে মাঝে নিজে হাতে, কিন্তু সবসময় তো ওই পারে না, এগুলো খায়।
মুড়ি এই সকালবেলায় মুড়ি টুড়ি এগুলো খেতে দিই, ভাত টাতগুলো ছড়িয়ে যায় তো, ওর জন্য দিই না।
হুম হুম
আর কষ্টও হয় খেতে, দেখেও খারাপ লাগে।
হুম
এই যে বন্ধুরা, এই যে কি যেন বলে এটা, বেলে মাছ, হ্যাঁ বেলে মাছের ঝাল হবে, তাই যে কেটে নিচ্ছি।
বেলে মাছ, বেলে মাছের ঝাল হবে। ভাত দিচ্ছে গরম গরম ধোঁয়া ওঠা ভাত। হ্যাঁ, কাছে নিয়ে যাচ্ছে না, কারণ ধোঁয়া উঠছে তো মোবাইলটা নষ্ট হয়ে যেতে পারে। হ্যাঁ, তো যাই হোক, এই যে ধোঁয়া ওঠা ভাত। এখন আমার এই ভাত বাড়ছে, খেয়ে আমি কাজে যাব। ওদিকে মাছ ভাজা চলছে। গরম দেখেছেন তো, এত গরম এত গরম, এই ছোট্ট রান্নাঘরে কাজ করা খুবই কঠিন। আর আমাদের একটা টেবিল মতো করতে হবে, সেটা তো খরচা আছে 5-6 হাজার টাকা। এখন 5-6 হাজার টাকা খরচা করার মতো এই মুহূর্তে পরিস্থিতি খুবই কম। তো আমাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্নার ব্যবস্থা আমরা করবো ভবিষ্যতে। হ্যাঁ, এ কীভাবে ধোঁয়া উঠছে ভাতে। হ্যাঁ, গরম ভাত এখনই না ভালো। এই মাছ ভাজাও চলছে, আলু ভাতে দিয়েছে, মাছ ভাজাতে আলু ভাতে দিয়ে খেয়ে নেবো, দিয়ে কাজে যাবো।
বন্ধুরা তাহলে আজকে কি রান্না করলাম দেখিয়ে দিই। আচ্ছা কালকেরও কিছু তোলা আছে, কালকে তো ভিডিও ছাড়া হয়নি, হচ্ছে তা হচ্ছে কালকে দিয়ে আজকে দিয়ে ভিডিওটা ছাড়বো। আর আর রাজশ্রী ঘোষ আর বন্দনা বসাক দুজনাই আমাদেরকে বলেছেন যে হচ্ছে ভিডিওর আশায়, ভিডিওর আশায়, হ্যাঁ
হ্যাঁ, ভিডিও আসে মানে অপেক্ষা করছিল আমাদের ভিডিওর জন্য।
হ্যাঁ ভিডিওর আশায় অপেক্ষা করছিলেন, বলেছেন, শুনে খুব ভালো লাগলো। তা হচ্ছে কালকে আমি একটা বিশেষ মানে কি এত গরম তো গরমে আমি সব কিছু তুলতে পারিনি, সামান্য একটুখানি তুলেছিলাম, তার জন্য কালকে ভিডিওটা হচ্ছে দিতে পারিনি। আর হচ্ছে এটা কী ম্যাম যেন, তিলোত্তমা ম্যামও আমাদের অনেক পরামর্শ দিয়েছেন যে কীভাবে ভিডিও করতে হবে। সত্যি দেখে খুব ভালো লাগলো, হ্যাঁ দেখে খুব ভালো লাগলো। আর অন্যরা তো কমেন্টস করেনি। এই যে এখানে দেখিয়ে দিই ভাত, আর এইখানে দেখেন বন্ধুরা হচ্ছে চুনো মাছ নিয়ে এসছে, সেই বেলে মাছ আর হচ্ছে খয়রা মাছ, হচ্ছে দুটোই একসঙ্গে করেছি। খয়রা মাছ অল্প দুই চারটে ছিল, ভাজা খাওয়া হয়েছে সকালবেলা, আলু সেদ্ধ আর খয়রা মাছ ভাজা, আর হচ্ছে আর দুই চারটে ছিল ওই বেলে মাছের মধ্যে দিয়ে দিয়েছি। যে বেলে মাছের ঝালটা করেছি এখানে, আর টমেটো, আর হচ্ছে ইয়ের চাটনি আছে, আমের চাটনি ঘরে আছে, কালকে করে রেখেছিলাম। আর এই যে আজকে করে নিয়েছি, এটাও লাল লাল ঝোল। আজকে কাঁচা লঙ্কা আনতে বলেছি, উনি কাঁচা লঙ্কা আনতে ভুলে গেছে, তার জন্য আমার এই মশলাটা করাই ছিল আগে, হচ্ছে শুকনো লঙ্কা বেটেই করতে হয়েছে, কিছু করার নেই, কাঁচা লঙ্কা যেহেতু নেই তার জন্য। এই যে দুটো ঝোলই আমার লাল লাল হয়ে গেছে গরমের মধ্যে। এই যে এটা হচ্ছে সিলভার মাছের ঝাল। কাঁচা লঙ্কা থাকলে আমি একটা কাঁচা লঙ্কার করতাম আর একটা হচ্ছে শুকনো লঙ্কার করতাম, কিন্তু গরমের মধ্যে কিছু করার নেই, কাঁচা লঙ্কা কর্তামশাই আনতে ভুলে গেছে। তাই এই যে বন্ধুরা রান্না দেখিয়ে দিলাম কি রান্না করেছি।
এই যে বন্ধুরা, আজকে সকাল থেকে ভিডিও করেছি, তার মধ্যে সকালে খাওয়া দেখানো হয়ে গেছে, বাজার দেখানো হয়ে গেছে, চার পদের মাছ নিয়ে এসেছি। এই যে ভাত, এটা কি
ওটা হচ্ছে ওই যে ইয়ে বেলে মাছ চচ্চড়ি,
বেলে মাছ চাচ্ছি করেছে, এই যে সিলভার কাপের ঝোল, এই যে মাছের এই যে ইয়ে দারুণ করেছে, হেভি কালার।
চুনো মাছের ঝোল।
আর
আর এটা হচ্ছে আমার বোন নিয়ে এসছে মাংস। আচ্ছা
ওই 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 খোকাকে ভালোবাসে, সেই জন্য 2 পিস মাংস নিয়ে এসছে, আলু নিয়ে এসছে।
মাংস নিয়ে এসছে, হ্যাঁ, আর একটু মাকেও দেওয়া হয়েছে, মাংস নিয়ে এসছে। আর এই যে চচ্চড়ি কত মশাইকে দিয়েছি, আর এই যে
চচ্চড়ি নিয়েছে, চচ্চড়িটা আমি ভালোবাসি। তো বন্ধুরা,
মাংস আরও দিয়েছিল, আর মাকে দিয়েছে, মাকে দিয়েছে।
তো এই ভিডিওটা এখানেই শেষ করব। তো আপনাদের অবশ্যই Basantika Cooking চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এই যে এই এখন যে ভিডিওটা করলাম, এই যে এতগুলো পদ দিয়ে খাচ্ছি, হ্যাঁ, তো কেমন লাগছে বলবেন, রান্নাগুলো কেমন হয়েছে বলবেন, কালারগুলো কেমন হয়েছে বলবেন।
গরমের মধ্যে হালকা পাতলা ভালো, কিন্তু গরমের দিনে খাবার একটু হয়নি।
অবশ্যই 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 সাবস্ক্রাইব করবেন, হ্যাঁ, আর পাশে থাকবেন, সাথে থাকবেন, আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। হ্যাঁ, ভিডিওটা এখানেই শেষ করছি। Tata tata tata.